আজকে বিকশিত ভারত কা সংকল্প, মোদিজি কা গ্যারান্টি, এই যে কার্যক্রম, এটা আরম্ভ হয়েছিল অ্যাকচুয়ালি 2024-এর 26শে ফেব্রুয়ারি আমাদের সেন্ট্রাল কমিটি এটার উদ্বোধন করেছিল। তো টাউন হলে গত 8ই মার্চ আমাদের প্রদেশ কমিটির সম্মানিত সভাপতি এবং আমাদের রাজ্যসভার যিনি সাংসদ, প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের যিনি প্রার্থী, মনোনীত প্রার্থী, সর্বজন শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব মহোদয় এবং অন্যান্য মন্ত্রী, বিধায়ক এবং দলীয় সংগঠনের বিভিন্ন পদাধিকারী, তাদের উপস্থিতিতে এই কার্যক্রমটা আমাদের রাজ্যে উদ্বোধন হয়েছিল। তো সেখানে আপনারা জানেন নিশ্চয়ই, এবং আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীকে আমরা জানাতে চাই যে বিকশিত ভারত কা সংকল্প, মোদিজি কা গ্যারান্টি, এই যে কার্যক্রম, এর যে দ্বিতীয় পর্ব, সেটা আরম্ভ হতে যাচ্ছে। আমাদের রাজ্যে চারখানা এলইডি স্ক্রিনযুক্ত প্রচার গাড়ি, সেটা রাজ্যের বিভিন্ন স্থানে সেটা ভ্রমণ করবে। দুটো হচ্ছে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে এবং দুটো হচ্ছে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে। এবং সেই গাড়িগুলো আজকেই মানে বিভিন্ন মণ্ডল পরিক্রমা তারা শুরু করে দিয়েছে অলরেডি। তো এই প্রচার গাড়ির মাধ্যমে হচ্ছে কি, আমাদের যে আসন্ন যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের যে ইশতেহার হবে, সেটা জনগণ থেকে তাদের মতামত সংগ্রহ করা। এর জন্য যে সাজেশন বক্স আমাদের প্রত্যেকটা মণ্ডলে, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে 75টি সাজেশন বক্স পাঠানো হবে বিভিন্ন জায়গায়, এবং আমাদের বিভিন্ন যে কার্যক্রম হবে সেখানে এগুলো স্থাপন করা হবে। সাধারণ মানুষ তাদের যে মতামত, তাদের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, সেটা এই সাজেশন বক্সের মাধ্যমে তারা প্রেরণ করতে পারবে। সেটা সাদা কাগজে হোক বা যেভাবেই হোক, হাতে লেখা বা প্রিন্টেড, যেভাবেই হোক, তারা সাজেশন বক্সের মধ্যে দিতে পারবে। এছাড়া একটা নাম্বার আছে আমাদের, 9090902024। এই নাম্বারে মিস কল করলে পরে মিস কলের মাধ্যমেও তারা সাজেশনটা পাঠাতে পারবে। মিস কল পেলে পরে ওখান থেকে ফোন করে ওই ব্যক্তির সঙ্গে তারা কথোপকথন করে তারা তাদের মতামতটা জেনে নিতে পারবে। তো এটা হচ্ছে একটা উপায়। আরেকটা হচ্ছে নমো অ্যাপের মাধ্যমেও সাজেশন প্রেরণ করতে পারবে সাধারণ মানুষ। সারা ভারতের মধ্যে 1 কোটি মানুষের থেকে এই সাজেশনটা সংগ্রহ করার একটা প্রস্তুতি নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে সমাজের যে বিশিষ্ট বর্গের মানুষ যারা আছে, যেমন বিশিষ্ট সমাজসেবী যারা আছে, যারা বিভিন্ন পেশার যারা লোক আছে, বিভিন্ন সামাজিক সংগঠনের যারা লোক আছে, ব্যবসায়ী সংগঠন, আমাদের আইনজীবী সংগঠন, ডক্টরেরদের যে সংগঠন, এরকম বিশিষ্ট ক্রীড়াবিদদের যে সংগঠন, হ্যাঁ, তাদের থেকেও মতামত সংগ্রহ করবে। এবং এর জন্য আমাদের রাজ্যে যারা বরিষ্ঠ নেতৃত্ব যারা, তারা ওই সংগঠনদের সঙ্গে কথা বলবে এবং তাদের থেকে মতামতগুলো নেবে। তো আজকে আমরা এই বিজেপি সদর গ্রামীণ জেলা কার্যালয়ে আপনাদেরকে, আমার মিডিয়া বন্ধুদেরকে ডাকার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে যাতে আমরা রাজ্যবাসীর কাছে আমরা পৌঁছতে পারি, সাধারণ মানুষ যাতে জানতে পারে আমাদের এই যে প্রচার কার্যক্রম, সেই প্রচার কার্যক্রমে যাতে অংশগ্রহণ করতে পারে এবং আমাদের যে বিকশিত ভারত কা সংকল্প, মোদিজি কা যে গ্যারান্টি, এই যে কার্যক্রম, এই কার্যক্রমে যাতে আপামর জনসাধারণ দল মত নির্বিশেষে সবাই যাতে অংশগ্রহণ করে তাদের মতামত এই সাজেশন বক্সের মাধ্যমে তারা পাঠাতে পারে, এই কামনা করে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন সদর গ্রামীণ কার্যালয়ে আমরা করছি।
নামটা এবং ডেজিগনেশন।
আমার নাম অসিত রায়, আমি বিজেপি সদর গ্রামীণ জেলার সভাপতি এবং আমার পাশে আছেন আমার সহসভাপতি অজিত কুমার সূত্রধর, আছেন আমার সদর গ্রামীণ জেলার মিডিয়া ইনচার্জ সুদীপা দেবনাথ, আছেন আমাদের মান্দাই বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী আমার সদর গ্রামীণ জেলার সম্পাদক তরিত দেববর্মা মহোদয়, আছেন আমাদের সদর গ্রামীণ জেলার সদস্য আমাদের রামানন্দ দেববর্মা।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।